নমস্কার, আমি Debabrata Mandal. আজ আমি আবার চলে এসেছি বাংলা ব্যাকরণের ক্লাস নিয়ে। মূলত আমি বাংলা ব্যাকরণের সমাস নিয়েই আলোচনা করছি। আলোচনা হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। আজ আলোচনা হবে বহুব্রীহি সমাসের একটি ভাগ নঞর্থক বহুব্রীহি সমাস। আমি মূলত প্রাইমারি স্কুল সার্ভিস কমিশন এবং অন্যান্য কম্পিটিটিভমূলক চাকরি পরীক্ষায় যেখানে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন আসে, মূলত সেগুলি নিয়েই আলোচনা করছি। একদিকে বাংলা ব্যাকরণ শেখা হবে এবং চাকরি পরীক্ষায় যাতে সহজে উত্তর করা যায়, অ্যান্সার করা যায়, সেগুলি নিয়ে আমি আলোচনা রাখার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে ক্লাসটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবো বন্ধুদের মধ্যে এবং all of the button subscribe করে পাশে থাকবে। নাও আমরা এবার আলোচনায় যাই। আজ আলোচনা বহুব্রীহি সমাসের একটি ভাগ নঞর্থক বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস সম্পর্কে আমি আগে আলোচনা করেছি, কিভাবে আমরা চিনব বহুব্রীহি সমাস এবং কিভাবে নির্ণয় করব সেটি আগে তোমাদের সামনে আলোচনা হয়েছে। আজ আলোচনা হবে তার একটি ভাগ নঞর্থক বহুব্রীহি সমাস সম্পর্কে। আলোচনার শুরুতে দেখো, নঞর্থক কথার অর্থ কি, যে নাবাচক শব্দ থাকবে, অর্থাৎ নেগেটিভ সেন্সে এই সমাসটি তৈরি হবে বা আমরা নিরূপণ করব কিভাবে, সেটি একটি আলোচনার দ্বারা দেখানো যাক। দেখো, যে বহুব্রীহি সমাসের পূর্বপদে নাবাচক শব্দ থাকে, অর্থাৎ নঞর্থক পদের সাথে বিশেষ্য পদের যে বহুব্রীহি সমাস হয় তাকে নঞর্থক বহুব্রীহি সমাস বলে। তাহলে কি হচ্ছে, সমাসটি বহুব্রীহি সমাস, যে বহুব্রীহি সমাসের পূর্বপদে নাবাচক শব্দ থাকে, অর্থাৎ এখানে নাবাচক শব্দ থাকবে, অর্থাৎ নঞর্থক পদের সাথে বিশেষ্য পদের যে বহুব্রীহি সমাস হয় তাকে নঞর্থক বহুব্রীহি সমাস বলে। আগে আমাদের জানতে হবে যে নাবাচক শব্দ কি কি। দেখো, বাংলা ব্যাকরণের নাবাচক শব্দ যেমন বি, বি কথার অর্থ এখানে না, ওয়া, অ কথার অর্থ এখানে না, নি বা নি দন্তনয় হর্ষি বিসর্গ বা দন্তনয় হর্ষি নি, দুটি যাই থাক না কেন তার কথার অর্থ না। বা এটা আমরা করতে পারি বে, বে কথার অর্থ না। তাহলে কি হচ্ছে যে বাংলা ব্যাকরণে বে, বে কথার অর্থ না, অর্থাৎ যে শব্দের আগে বা যে বিশেষ্য পদের আগে বে বসবে সেটির অর্থ না। বি বসবে যে শব্দ বা বিশেষ্যের আগে, যে বিশেষ্য পদের আগে, অর্থাৎ বি যে শব্দ বা বিশেষ্য পদের আগে বসবে সেটাও না হবে। ওয়া যদি বসে থাকে শব্দের আগে সেটাও না, নি দুটো যে কোনো একটু বসে থাকলে সেটাও না। তাহলে বাংলা ব্যাকরণের না আমরা জেনে নিলাম। আমি এখানে একটা লিখলাম, দেখো যে মানুষ, এই মানুষটার আগে যদি আমি অ যোগ করে দিই তাহলে কি হলো? অমানুষ। মানুষ কথার অর্থ মানুষ বোঝাচ্ছে, মান বা হুঁশ যার আছে সে মানুষ। যখন আমি অ যোগ করে দেব তখন কি হয়ে গেল? অ যোগ করে দিলেই হয়ে গেল, অর্থাৎ না, অমানুষ কথার অর্থ সে মানুষ না। মানুষ কথার অর্থ মানুষ, আর অমানুষ কথার অর্থ মানুষ না, অর্থাৎ মান আর হুঁশ যার নেই, অমানুষ। তাহলে এখানে অটা না অর্থে ব্যবহার হলো। এরকম ভাবে প্রতিটি শব্দের আগে দিলে না হয়ে যাবে। তাহলে না বাচক শব্দ কিভাবে এই সমাসের মধ্যে থাকবে এটা তোমাদের বোঝানো হলো। এবার আমরা উদাহরণে যাই। অনন্ত, এই অনন্তকে আমরা কোন ফর্মে নিয়ে আসবো সমাসের? অ, এটাকে আমি কাটতে পারি অ, তাহলে অ কথার অর্থ না, এখানে আমি নাই লিখলাম ভাষার সুবিধার্থে, নাই, অনাই, এটি গেল পূর্বপদ, এটি গেল পূর্বপদ। অন্ত, অনাই অন্ত, অনন্ত কি হলো? অ নাই অন্ত। আর বহুব্রীহি সমাসের নিয়মে এটা বসবে যার বা যাহার। অনন্ত কি হলো? ওয়া, অর্থাৎ অ মানে নাই, আর অন্ত যার, অর্থাৎ নাই অন্ত যার, অর্থাৎ যার শেষ নেই, এরকমই। এটা যদি পূর্বপদ ধরা হয় এটি আমরা পরপদ ধরব, ঠিক তেমনি এখানেও এটা পূর্বপদ হবে, এটি পরপদ। অনন্ত অর্থাৎ নাই অন্ত যার, অনন্ত। ওকে, এবার আমরা আর একটা আলোচনায় যাই। বেকার, বেকার এটাকে আমরা কি করব, যদি কাটি, বে, বে একটি পদ, কার একটি পদ, তাহলে বে, বে কথার অর্থ না বা নাই, না, কার, কার কথার অর্থ কর্ম, কার কথার অর্থ কর্ম, না বা নাই কর্ম যার। বেকার কথার অর্থ কি? সে বেকার, তার কোনো কাজ নেই। সমাসে আমরা কি করব? সমাস কথার অর্থ এটাই যে সে এই শব্দটিরই অর্থ, এটা বড় করে রয়েছে অর্থটি, এটা সংক্ষিপ্তভাবে প্রকাশ করা হলো। সমাস যখন আটকে যাবে তখন সেই শব্দটি বারবার পড়বে, দেখবে ওর মধ্যে সমাস লুকিয়ে রয়েছে। বেকার, বে মানে না বা নাই, কার মানে কর্ম, না কর্ম যার, অর্থাৎ নাই কর্ম যার, সে হয়ে গেল বেকার। তাহলে এখানে কি হলো? বহুব্রীহি। তাহলে এখানে কি হলো? বহুব্রীহি সমাসের উদাহরণের নিয়মে যার ফর্মটা চলে আসলো, এটা বহুব্রীহির নিয়ম অনুযায়ী যার বা যাহার বসলো। আর না বা নেগেটিভ বা নার্থক বা নর্থক পদ, এটা এখানে বসে গেল, বিশেষ্য সহিত বসে গেল, পূর্বপদের নাবাচক শব্দ বসে গেল। আর এটাই হলো বহুব্রীহি সমাসের নর্থ বহুব্রীহির ভাগ বা বহুব্রীহি সমাসের একটি ভাগ, নর্থ বহুব্রীহি সমাসের উদাহরণ। ওকে, নাও আমরা আরো একটি উদাহরণ সম্পর্কে আলোচনা করি, পরিষ্কার হয়ে যাবে পরপর। কি লিখবো? বেতার। বেতার, আকাশবাণী খবর, বেতার তরঙ্গ, বেতার। তাহলে বেতারকে আমরা কিভাবে সমাসে ফরম্যাট করতে পারি নর্থ বহুব্রীহি সমাস? দেখে নাও, বেতার এর মধ্যে কিভাবে আমরা ভাঙতে পারি। বে তার, বে তার, তাহলে বে আর তার দুটো পদ করে নিলাম। বে, বে অর্থাৎ নাই, তার, যার বা যাহার, যার বা যাহার। তাহলে কি হলো? বেতার, বে অর্থাৎ নাই, তার, যার, সেই বেতার। এটা একটা নঞর্থক বহুব্রীহি সমাসের উদাহরণ। এখন এই যে বে, এটা না অর্থক বা না অর্থক শব্দ। এই যে নাই তার যার, যদি আমি এরকম লিখি নাই তার যার, এটাও হবে। বে নাই তার যার যে অর্থ, নাই তার যার একই অর্থ, সেই অর্থ। কিন্তু বে কথার অর্থ নাই, নাই দিলে হয়ে যাবে, কিন্তু বেটা আমি এখানে দিয়ে নাইটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, নাই তার যার, এটা একটা আরো আলাদা ভালো হয়, এটা একটু আরো ভালো হয় যে আমি ইন্ডিকেট করে দিয়েছি। এইভাবে পরপর উদাহরণগুলো আমাদের করতে হবে। আমি এরপর উদাহরণগুলি ভিডিও না বাড়িয়ে ডিসক্রিপশন বক্সে আমি পরপর দিয়ে দেবো, লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে। যাই হোক, আজ এই অবধি।